আপনার থাকতেছে 1400 ওয়ার্ডের ব্লান্ডারটা, এই যে 1400 ওয়ার্ড, আর সাথে থাকতেছে 2 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাথে থাকবে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তাই যদি কেউ এটা নিতে চান, এটাতে কি কি করতে পারবেন দেখেন। এটাতে আপনার ছোট যে বাটিটা থাকবে এটাতে করতে পারবেন হলুদ, দারচিনি, এলাচি, মানে গুঁড়া যত আইটেম আছে, ধনে পাতা, শুকনা মরিচ, এটা সব কিছু করতে পারবেন এই ছোটোটাতে, শুকনা আইটেমটা। আর যেটা আপনার ভিজা মশলা করতে চাইলে এই মিডিয়াম যেটা থাকবে এটাতে আপনার ভিজা মশলা করতে পারবেন, যত রকম পেঁয়াজ, রসুন, আদা, তারপর আপনার মাংসের কিমা, চালের গুঁড়া, ডালের গুঁড়া, যা ভিজা আইটেম আছে সবগুলো এটাতে করবেন। আর বড়টা যেটা আছে এটাতে আপনার জুস করতে পারবেন, জুসের জন্য বড়টা, আর পেস্টের জন্য মিডিয়ামটা, আর শুকনাটার জন্য এই ছোটোটা। এই তিনটা থাকবে, সাথে থাকবে একটি BMW motor, এবং এটা থাকতেছে Miyako ব্র্যান্ডের 1400 ওয়ার্ডের 2 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তাই যদি কেউ নিতে চান এই ব্লান্ডারটা অনলাইনে নিতে চাইলে অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর আমাদের কোনো সিস্টেম একটাই থাকে, আমাদের কোনো প্রকার ক্যাশ অন ডেলিভারি থাকে, কোনো প্রকার টাকা আমরা একটি টাকা অগ্রিম নেই না। তাই যদি কেউ আপনার ঢাকার বাইরে থেকে নিতে চান, পুরো বাংলাদেশে আমাদের হোম সার্ভিস আছে, আপনি বাসায় যে মালটি বুঝে পাওয়ার পরে আপনি টাকাটি পে করবেন। আর যদি কেউ আমাদের দোকানে এসে নিতে চান, আমাদের শোরুমে, আমাদের শপ নাম্বার হচ্ছে Mirpur shopping centre, shop number 119, 120। আর এটা হচ্ছে মিরপুর শপিং সেন্টারের নিচতলায় আমাদের দোকান, ইউসিবির ATM বুথের পাশে।